বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মাধ্যমে মনোরঞ্জন দেববর্মা স্মৃতি পুলিশ মাঠে পুলিশ সপ্তাহ উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা এবং পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ রাজ্য পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। পুলিশ সপ্তাহ অনুষ্ঠানে প্যারেডে ৮টি প্লাটুন অংশগ্রহণ করে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বেস্ট পুলিশ অফিসার এবং বেস্ট পুলিশ স্টেশনের অফিসারদের হাতে পুরস্কার তুলে দেন। এবছর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বেস্ট পুলিশ স্টেশন হিসেবে পুরস্কৃত হয় বিশ্রামগঞ্জ থানা। মুখ্যমন্ত্রীর হাত ধরে শংসাপত্র তুলে দেওয়া হয় বিশ্রামগঞ্জ থানার পুলিশ আধিকারিকের হাতে।
280, রাজ্যের বাইরে 17 এবং উদ্ধারকৃত নিখোঁজ মহিলার সংখ্যা রাজ্যে এখানে প্রায় 1103 এবং রাজ্যের বাইরে 105। তো এর মধ্যে 18 জন নিখোঁজ বালিকা মহিলাকে আগরতলা বিমানবন্দর থেকে উদ্ধার করা হয়েছে। 2024 ইংরেজি সালে মোবাইল পুনরুদ্ধার, সাইবার জালিয়াতির অর্থ ব্লক করার তথ্য আমি আপনাদের সামনে রাখছি। হারানো বা চুরি যাওয়া মোবাইল পুনরুদ্ধারের সংখ্যা প্রায় 833। সাইবার প্রতারণামূলক অর্থরাশির অর্থমূল্য প্রায় 3,99,84,099। সাইবার প্রতারণামূলক উদ্ধারকৃত অর্থরাশি ও মালিকের কাছে হস্তান্তর এখানে 17,61,385 টাকা।